কথা, তার কথায় যুক্তি আছে যে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এটা খুব সুন্দর কথা এবং দেশের জন্য উপকার, জনগণের জন্য উপকার এবং নেতাদের জন্য উপকার। এটা আসল উদ্দেশ্য হলো যে দীর্ঘ সময় যারা প্রধানমন্ত্রী থাকেন তাদের মধ্যে একঘেয়েমি একটা শাসনতন্ত্র এসে পড়ে। তারেক রহমান যে কথাটা বলেছেন যে দুইবার বেশি কেউ থাকতে পারবেন না, এটা সব দলের জন্য উপকার। আপনি মনে করেন bnp, আওয়ামী লীগ যারা করে, তবে এই এই যারা দুইবার থাকেন এবং গ্রাম পর্যায়ে, শহর পর্যায়ে তাদের মধ্যে একটা হিংসাত্মক ভাব আসে। দীর্ঘমেয়াদী সরকার থাকলে তাদের নেতাকর্মীদের মধ্যে একটা হিংসাত্মক ভাব আসে এবং প্রভাব প্রতিপত্তি গড়ে ওঠে। বিভিন্ন কার্যক্রমে তাদের আচার আচরণ খারাপ থাকে। কিন্তু যদি দুইবারের বেশি না থাকে তবে একটা যে সহনশীলতা আছে যে না, আমাদের সরকার দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না।
আসলে এটা আসলে আমি চাই যে আসলে একবার প্রধানমন্ত্রী হওয়াটাই আসলে যথেষ্ট। কারণ যখন কেউ দুইবার কিংবা তিনবার এরকম হবে, তখন তার আসলে মানে মানে ওইটা থাকবে যে মানে একটু দীর্ঘস্থায়ী দীর্ঘমেয়াদী থাকার জন্য সে ট্রাই করবে, মানে বেশি দিন থাকবে, এই তত্ত্বাবধায়ক সরকার থাকবে না, বা এই আগে যেরকম শেখ হাসিনা ছিল এরকম থাকবে।
একজন ব্যক্তি পরপর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে, আমি এই কথা সমর্থন করি এবং বাংলাদেশের সাধারণ মানুষ সবাই এই কথা সমর্থন করবে। যেটা হচ্ছে পরপর, যেটা আমরা গত পনেরো বছর একটা দুঃশাসনে ছিলাম, শুধু একটি মাত্র কারণ, সেটা হচ্ছে একজন ব্যক্তি মানে কোনো আইন না থাকার কারণে তিনি পরপর তিনবার চারবার প্রধানমন্ত্রী হতে পারছে। যদি এটা একটা আইন থাকতো, যেটা তারেক রহমান বলছে পরপর দুইবার, তো এই আইনটা যদি হয় তাহলে আপনার আমাদের যেই রাজনৈতিক নেতা যারা আছে, যারা প্রধানমন্ত্রী হবে, তাদের ভিতরে আর ইয়ে থাকবে না, জেদ থাকবে না, আমি তো ক্ষমতায় আসছি, জোর করে অনেকদিন থাকতে পারবো, এই ইয়েটা থাকবে না।
দেশের প্রধান যদি মানে তৃতীয়বার ক্ষমতায় যায়, ওর একান্ত ব্যক্তিগত যে ক্ষমতাটা আছে এটা অপব্যবহার করে। আমরা ইউএসএ দেখছি একটা প্রধানমন্ত্রী দুইবারের বেশি থাকে না।
সাধারণ হিসেবে ভাবছি যে দুইবারে বেশি থাকলে সে একটা স্বৈরতান্ত্রিক ধারায় সে চলে যায়, এই জন্য দুইবারই থা- আহ, বেশি না হওয়াটাই বেটার।
আমি তো বলবো এক ব্যক্তি বারবার, একবার, দুইবার, তিনবার তো অবশ্যই না, একবারেই আমি মনে করি যে যথেষ্ট। বাংলাদেশে একবার প্রধানমন্ত্রী একজনে হবে, দ্বিতীয়বার দ্বিতীয় টার্মে অন্য কেউ হবে প্রধানমন্ত্রী, এটাই আমরা চাই, এটা আমাদের আশা। আমরা বারবার এক সরকার চাই না।
এক্ষেত্রে তারেক জিয়া সাহেব যে কথা বলছে এটা আসলে অনেকটাই বাংলাদেশের জন্য ভালো কথা। কেন, দেশে দুইবারের বেশি যে কোনো সরকার থাকলে, যে কোনো লোক থাকলে, ব্যক্তি থাকলে তাতে দেখা যাচ্ছে দেশের জন্য অনেক ক্ষয়ক্ষতি আহ, থাকে। এই বিষয়গুলা মনে করেন যে দুইবারের বেশি যে কোনো ব্যক্তি থাকাটা এটা বাংলাদেশের জন্য ঠিক না।
কোনো অবস্থাতেই কোনো প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকা উচিত না।
কেন?
তাতে করে যে শেখ হাসিনা যে তিন চারবার ক্ষমতা ছিল, এতে করে দেশে অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন সব কিছুই ইচ্ছা মতো চালাইছে, ইচ্ছা মতো মানুষের।
তৃতীয়বার তো চায় না বাংলাদেশের জনগণ যে প্রতি পাঁচ বছর পর পর ইলেকশন চায়। হ্যাঁ, শেষ হইলো তো যদি জোর করে হইলো।
তারেক জিয়া সাহেব যে কথা বলেছেন, আসলে কথাটা কিন্তু খুব সুন্দর। কারণটা হচ্ছে এই যে সরকার যদি দুই বছর দুই টার্মের বেশি না থাকতে পারে, তাহলে কিন্তু আমাদের দেশের উন্নতি হবে। কারণ হচ্ছে যে একঘেয়েমি কোনো সরকার থাকতেও তাদের স্বৈরাচার চালু করবে না। হ্যাঁ, তো এরকম সেন্স হতো প্রত্যেকটা সরকারের কিন্তু একটা ইয়া থাকবে যে আমি যদি এইবার এই আমি যদি স্বৈরাচারী করে যাই, তাহলে পরবর্তী সময় আমাদের সাজা ভোগ করা লাগবে। কথা বুঝতে পারছেন? তো এই জন্য ওনার যে বক্তব্যটা, উনি আসলে কিন্তু খুব ভালো ভালো বলেছেন, এটা আমার মত।
তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হইতে পারবে না, মানে দুইবার টানা দুইবার হইতে পারবে আর কি, হইতে পারবে। এটা ভালো। এটা অনেক আমেরিকায় তো এই এই সিস্টেমই আছে। হ্যাঁ, বারবার আসলে তারা মানে ক্ষমতা ছাড়তে চায় না। এই দুইবার হইলে এটাই সুন্দর হয়। এই একবার তো হইতে পারবে, হইলো, তারপরে যদি সে জনগণ চায় আবার আসতে পারলো, তারপরে আর পারবে না। এটা সুন্দর সিস্টেম।
আলাইকুম প্রিয় দেশবাসী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তিনি ঘোষণা করেছেন পরপর দুইবার প্রধানমন্ত্রী একজন ব্যক্তি হতে পারবে। এটা এই সব প্রস্তাবকে আমি সমর্থন করি। আমি মনে করি এটি সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের দাবি, কারণ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হলে তার মধ্যে ক্ষমতা দাম্ভিকতা আসতে পারে, অহমিকা আসতে পারে, যার কারণে আমরা বিগত পনেরো বছর এই আওয়ামী দুঃশাসনের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য ছাত্র সমাজ, লক্ষ জনতা, হাজারো প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি, এর মূল কারণ হলো এক ব্যক্তির দীর্ঘদিন প্রধানমন্ত্রী থাকা। আমি মনে করি পরপর দুইবার যদি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হয় তাহলে তিনি রাষ্ট্রের জন্য কাজ করবে, তার মধ্যে ক্ষমতা চিরস্থায়ী করার জন্য কোনো আকাঙ্ক্ষা জাগবে না। সবাইকে ধন্যবাদ।
সরকার দুইবারের বেশি থাকা যাবে না।